আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকেই। তো সন্ধ্যার সময় এত নাস্তা কার জন্য রেডি করলাম, কে আসলো আমাদের বাসায়, সেটা নিয়ে আজকের ভিডিও। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভাবি কি কি নিয়ে আসলো, মা কি পাঠিয়ে দিল, সেটা নিয়েই হচ্ছে ভিডিও। তো দেখতে থাকুন। তো এখানে অনেক কিছুই পাঠানো হয়েছে। তো আতপ চাল, তারপর লাচ্ছা সেমাই, তারপরে গাভীর দুধ, কাঁঠাল, আম, গাছের কলা। তো আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িতে আছে বলে কিন্তু পাঠাতে পারে। তো আসলে ফরমালিন ছাড়া জিনিস কিন্তু অনেকই ভালো। তো এখন কিন্তু আমাদের দেশে সবকিছুই ভেজাল, সবকিছুতে ফরমালিন। তো এগুলো ছিল আমাদের গাছের কলা। তো এটা আমার ভাই গাছটা রোপণ করেছিল, সেই গাছেরই কলা। তো ভাবি এখানে একে একে সব বের করছিল। তো এখানে হচ্ছে গরুর দুধ ছিল, আর হচ্ছে পিঠা বানানোর জন্য খাজি করানো ছিল এটা। তো মিষ্টি কুমড়া সবকিছুই কিন্তু গাছের, আলহামদুলিল্লাহ। তো অনেক কিছুই মা পাঠিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভাবি হচ্ছে সকালেই সিএনজি করে চলে এসেছে। আমি বলেছি তুমি আগে আসবে, যেহেতু অনেক মেহমান আসবে, একা আমি কি সামলাতে পারবো না। তো ভাবি আমাকে সাহায্য করবে, এর জন্য হচ্ছে আগে চলে আসছে। তো এখানে লাচ্ছা সেমাই, তারপর হচ্ছে এখানে পোলার চাল, চিনি, তারপর হচ্ছে ডাল, গাছের লেবু, তো আর বাচ্চাদের জন্য এখানে লুডুস বিস্কিট, তো অনেক কিছুই নিয়ে এসেছে ভাবি। আসলে আনাটা বড় কথা না, আসলে সবাই যখন একসাথে হয় অনেক ভালো লাগে। আর মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, যেহেতু ভাবি সিএনজি করে এসেছে, গাছের বেগুন, গাছের আম, তো অল্পই ছিল, মা অল্পই পাঠিয়ে দিয়েছে। তো এরপর হচ্ছে আমার বড় মামার ছেলে আসছে, মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বাচ্চারা। তো ও বাচ্চাদের জন্য অনেক মজা নিয়ে আসছে, তো সেগুলো আমি বের করছিলাম। তো দেখতে পাচ্ছেন চিপস, তারপর ব্রেড, রসমালাই, তো অনেক কিছুই নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তো পরে আরও এনেছে, যেহেতু ওরা 2-3 দিন থাকবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেগুলো থাকবে পরের ভিডিওতে। তো এই তো সন্ধ্যার নাস্তা রেডি করছিলাম। এগুলো হচ্ছে নিয়ে আসছে ঢাকা থেকে, যে আমার খালাতো বোন খালাতো ভাই আসছে, ওরা লিচু আম এগুলো নিয়ে এসেছিল, তালের শ্বাস, তো সবকিছু দিয়ে ওদের নাস্তা দিচ্ছিলাম। তো এই তো আমার মেহমান সব চলে এসেছে। তো আসার পর সবাই ফ্রেশ হলো। তো আস্তে আস্তে সবারই সন্ধ্যা হয়ে গেছে। তো শুধু ভাবি হচ্ছে সকালে আসছিল, ভাবি আর আমি মিলে হচ্ছে পিঠা বানাচ্ছিলাম। তো আমার আরেক ভাইয়ের বউ হেল্প করেছে। তো সবাই যখন একসাথে থাকি, সবাই হাতে হাতে কাজ করলে কিন্তু কাজগুলো সহজ হয়ে যায়। তো এখানে নাস্তা দিয়েছি, তো সবাই মিলে নাস্তা খাচ্ছিল। তো এখানে কাঁঠাল, লিচু, তালের শ্বাস, তো সব মিলেই খাচ্ছিল। তো এই তো আমার খালাতো ভাই, মামাতো ভাই, বোন জামাই, বোন, এই পাশে আমরা সবাই আছি ক্যামেরার এই পাশে, আর ক্যামেরার ওই পাশে হচ্ছে সব ছেলে মানুষরা আছে। যাই হোক, আমার ভাই হচ্ছে একটু পরে আসবে। তো আমার যে ভাই, বড় ভাই, সে পরে আসবে।
তো ওরা আগে নাস্তা করছিল। যাই হোক, যারা যারা ছিল তাদেরকে ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো আমার ছেলে মাশাআল্লাহ সবার সাথে খাচ্ছিল, তো কখনো ওইভাবে খায় না, তো সবাই যখন খায় তখন একটু হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে। তো এই পাশে হচ্ছে আমার বড় মামার বড় ছেলে, তো আমার বড় মামার বড় ছেলে একটাই, ও খাচ্ছিল, আর আমার ভাইয়ের ছেলে, আমার ভাতিজা খাচ্ছিল। তো আমরা সবাই হাতে হাতে পিঠা বানাচ্ছিলাম, অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। তো আমরা সবাই মিলে যে কয়দিন ছিলাম সবাই। তো আমি নতুন ফ্ল্যাটে ওঠার পর নতুন মেহমান, তো ভালোই লাগছে। তো ওরা বন্ধ পেয়েছে, তো বন্ধর ভিতরে বলছে যে তোদের বাসায় যাব। তো আমি বললাম যে সবাই মিলে চলে আসো, সমস্যা নেই। তো আপনাদের ভাইয়াকে অনেক মিস করছে। তো আপনার ভাইয়া চলে যাওয়ার পরে হচ্ছে মেহমান আসলো, তো কিছুই করার নেই, যেহেতু আপনাদের ভাইয়ার ছুটি কম, এর জন্য চলে যেতেই হবে। তো যাই হোক, সবসময় ফোনে কথা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।